তো বন্ধুরা, অবশেষে আবহাওয়ার আস্তে আস্তে রূপ বদলাতে আরম্ভ করে দিয়েছে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের অনেকগুলো জেলাতে কিন্তু আগামী কালকের দিনকে থাকবে। কখন থেকে বৃষ্টি হবে এবং কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে সেগুলো সমস্ত ব্যাপারটা আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে আমরা একটা নজর দেব আবহাওয়ার র্যাডার প্লাসে, এবং আবহাওয়ার র্যাডার প্লাসে আমরা যদি নজর দিই তাহলে কিন্তু আপনারা খুব বেশি কিছু দেখতে পাবেন না এখানটায়। এই মুহূর্তে কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার আকাশই রয়েছে, বৃষ্টিপাতের কোনো রকম চিহ্ন এই মুহূর্তে আপাততভাবে লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার একটা বড়সড় রূপবদল আপনারা দেখতে পাবেন এবং কালকের দিনকের ক্ষেত্রেই বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে চলেছে। তো এই মুহূর্তে আমরা যেটার দিকে আরও একবার নজর রাখার চেষ্টা করবো সেটা হচ্ছে মেঘমেলা। কারণ দেখুন বন্ধুরা, কালকের দিনকের ক্ষেত্রে কতখানি মেঘ থাকবে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে যে কালকের দিনকের ক্ষেত্রে কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে। তো আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখা যাচ্ছে যে এই উড়িষ্যা বলুন কিংবা ঝাড়খণ্ড, এখান থেকে কিন্তু ব্যাপক আকারে ঘন কালো মেঘ কালকে দিনকে আস্তে আস্তে পশ্চিম বাংলায় ঢুকবে, যার কারণে আগামী কালকের দিনকে ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ দেখতে পাবেন না। কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু আজকের দিনকের মতন তৈরি হবে না, অর্থাৎ আজকের দিনটা এবং কালকের দিনটার মধ্যে একটা বড় সড়ো বিস্তর তফাৎ আপনারা দেখতে পাবেন। তো যারা যারা চাষি ভাইরা রয়েছে তাদের জন্য কিন্তু একটা ওয়ার্নিং সিচুয়েশান, যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে কালকের দিনকে বৃষ্টিপাত যদি হয় তাতে করে আপনার ফসলে ক্ষতি হয়, তো এমন টাইপের কাজ করবেন না। তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকে বেশ ভালোই ঘন কালো মেঘের প্রবেশ ঘটতে আরম্ভ করে দিয়েছে এবং এই মেঘটা কোথা থেকে আসছে আমি আপনাদেরকে বলে দিলাম যে এটা উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, সেখান থেকে কিন্তু ঘন কালো মেঘটা আজকের দিনকে মাঝরাতে বেলার দিক থেকে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হতে আরম্ভ করে দেবে এবং কালকের দিনকে সকালবেলা আস্তে আস্তে মেঘটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভালো রকমভাবে প্রবেশ করে যাবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতও ঘটাবে। বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু ঘন কালো মেঘটা এগোচ্ছে এগোচ্ছে এবং বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং তারপরে বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত ঘটাচ্ছে। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু মেঘলা অবস্থান তো থাকবেই, তার সাথে সাথে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা কালকের দিনকের ক্ষেত্রে রয়েছে। এবং তারপরের দিনকে ক্ষেত্রে অর্থাৎ মঙ্গলবার 10 তারিখ দিনকের ক্ষেত্রে কি রকমের আবহাওয়ার পরিস্থিতি থাকবে, সোমবারের মতন কি আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে?
তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবারের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন ভাবটা থাকবে, মেঘ কিন্তু যাবে না। এবং কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাত হওয়ার ফলে তাপমাত্রাও কিছুটা বাড়বে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মঙ্গলবার দিনকের ক্ষেত্রেও সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেশি থাকবে। এবং এই যে একটা আংশিক মেঘাচ্ছন্ন ভাব, এই আংশিক মেঘাচ্ছন্ন ভাবটা কতদিন জারি থাকবে? কারণ যতদিন এই আংশিক মেঘাচ্ছন্ন ভাবটা থাকবে ততদিন কিন্তু শীতের যে জাঁকিয়ে যে শীতের প্রভাব সেটা কিন্তু পড়বে না। তো আগে কিন্তু বন্ধুরা প্রথমে আগে বলতে পারেন যে মেঘটা যাবে, তারপরে কিন্তু শীতটা আসবে। তো দেখুন আপনারা এখানটায় বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম এবং আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার দিনকে পর থেকে আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে গিয়েছে। বৃহস্পতিবার দিনকের পর থেকে আকাশ কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়ে গিয়েছে, আর কোনো রকম মেঘের ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এবারে কিন্তু বৃহস্পতিবারের পর থেকে আবারও ফের জাঁকিয়ে শীত পড়বে। তবে তার মাঝে সোম, মঙ্গল এবং বুধবার এই তিনটে দিন ব্যাপী মানে ঠান্ডা ঠান্ডা ভাব তো থাকবে, কিন্তু অতটাও জাঁকিয়ে শীত পড়বে না, এটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম। তো এবারে আমরা একটুখানি ডিটেলসে দেখব যে কোথায় কোথায় ঘন কালো মেঘটা থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশি। এটাই আমি আপনাদেরকে এই মুহূর্তে আরও বেশি ডিটেলসে বলতে চলেছি, কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকতে চলেছে। তো স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে এখানে পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় কিন্তু ভালো মতনই, পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিউড়ি লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেওঘরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, মালদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহের ক্ষেত্রে বেশ ভালোই 70% থেকে 80%-এর কাছাকাছি মেঘলা আকাশ ঢুকে যাবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু 99% মতন মেঘ ঢুকে যাবে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনাও যার কারণে তৈরি হয়ে যাবে সকালবেলা থেকেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা নাগাদ গোটা দক্ষিণবঙ্গ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে যাবে এবং গোটা দক্ষিণবঙ্গের মধ্যে থেকে মেঘ ধরুন সব জায়গায় থাকবে, কিন্তু মেঘ থাকলে যে বৃষ্টিপাত হয়ে যাবে তেমনটা কিন্তু না। মেঘটা কোন জায়গা দিয়ে আসছে তার উপরে ভিত্তি করে কিন্তু বৃষ্টিপাতটা হয়, কারণ মেঘটা যেখান দিয়ে আসতে থাকে সেখান দিয়ে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে থাকে এবং আসতে থাকে। তো বৃষ্টিপাত যদি আগেই যদি হয়ে যায় তাহলে বাদবাকি যে জেলাগুলো রয়েছে সেখানে শুধু মেঘই থাকে, সেখানে বৃষ্টিপাত হয় না। ঠিক সেই রকমভাবে যেহেতু এটা পশ্চিমের এলাকাগুলো দিয়ে আসছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর এই সমস্ত এলাকার ওপর দিয়ে আসছে, যার কারণে কিন্তু ওই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশি থাকবে।
বরং নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কম থাকবে, যার কারণে ওই জেলাগুলোর ক্ষেত্রে মানে নদিয়া বলুন, মুর্শিদাবাদ বলুন কিংবা কলকাতা বলুন, এই জেলাগুলোর ক্ষেত্রে একটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ওই মেদিনীপুর সাইডগুলোর ক্ষেত্রে কিছুটা থাকবে, পুরুলিয়ার ক্ষেত্রে কিছুটা থাকবে এবং বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিছুটা থাকবে। আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে গিয়ে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, তবে ওভারঅল আপনি এখান থেকেও দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে চলেছে। আর যদি বাংলাদেশের কথা বলি তো বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু বন্ধুরা মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রেও আগামীকালকে দিনকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়ে গিয়েছে, এখানে নিম্নচাপ চলছিল ঝাড়খণ্ডের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং উড়িষ্যার কিছুটা তৎসংলগ্ন এলাকা জুড়ে একখানা হালকা নিম্নচাপ তৈরি হয়েছিল এবং সেই নিম্নচাপটাই কালকের দিনকে সম্পূর্ণভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত ঘটাতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে কালকের দিনকে গোটা দিন জুড়ে আপনারা বলতে পারেন যে মেঘলা আকাশ থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কিন্তু বন্ধুরা মুষলধারায় যে ভারী বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতেরও সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে কিন্তু আপনারা একদম ডিটেলসে একদম ভালো করে দেখতে পাবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতটা আমরা আগে দেখতে পারি না, আমরা আগে মেঘলা আকাশ দেখি, তারপরে বৃষ্টিপাতটা দেখি। মেঘলা আকাশ দেখলে কিন্তু স্পষ্ট ভালোভাবে বোঝা যায় যে কোথায় কোথায় মেঘলা আকাশও থাকতে পারে, কারণ সব জায়গায় যে বৃষ্টি হবে সেটা কিন্তু না। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানবাদ হয়ে ধীরে ধীরে কিন্তু ঘন কালো মেঘ এটা উত্তরবঙ্গ হয়ে রাজশাহী হয়ে বাংলাদেশে প্রবেশ করবে। বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত ঘটাবে এবং আপনারা যদি একটুখানি মানে বাতাসের যে গতিবিধি দেখেন সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন যে বাতাসটা কিন্তু বঙ্গোপসাগর থেকে এইরকমভাবে প্রভাবিত হচ্ছে, বঙ্গোপসাগর দিয়ে এরকমভাবে প্রভাবিত হচ্ছে এবং এটাও এরকমভাবে যাচ্ছে, যার কারণে কিন্তু এই যে বাতাসের যে ফ্লো সেটা কিন্তু খানিকটা উত্তরবঙ্গের দিকটা করেই যাচ্ছে, যার কারণে কিন্তু ওটা নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিংবা কলকাতা থেকে যে আসবে সেটা কিন্তু আসছে না। তো আমরা এখান থেকেই আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ধানবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এই পার্টিকুলারলি এইটুকু এলাকার মধ্যে অত বেশি বৃষ্টিপাত নেই, মুর্শিদাবাদের দিকেও টুকটাক বৃষ্টিপাত হবে, কিন্তু ওভারঅল একটা হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। এবং এই জায়গাগুলোর ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে বললাম যে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ধুলিয়ান, মালদা, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, মনমোহন সিং এখানে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কলকাতাবাসীদের ক্ষেত্রে অত বেশি চিন্তার কোনো কারণ নেই।
তবে তাপমাত্রার একটা বড়সড় পার্থক্য লক্ষ্য করা যাবে। যদি আমরা কালকের দিনকে সর্বনিম্ন তাপমাত্রার কথা বলি, তখন আপনি দেখতে পাবেন যে কালকের দিনকের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি কাছাকাছি রয়েছে অন অ্যাভারেজ। নদিয়া, বর্ধমান, বাঁকুড়া এখানে কিন্তু 15 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। যদি আমরা এই মুহূর্তে চলে যাই কাল সোমবার, তারপরের সোমবারের দিনকে ক্ষেত্রে দেখুন বন্ধুরা, তাহলে কিন্তু 15 ডিগ্রি থেকে আমরা এক ধাক্কায় 4 ডিগ্রি তাপমাত্রার পারদ পতন দেখতে পাবো, প্রায় 11 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাবো। এবং যদি আমরা রোববার দিনকে যাই, রোববার দিনকে 10 ডিগ্রি চলে আসবে। রোববার দিনকে আমরা দেখতে চাইছি যে সিঙ্গেল ডিজিটে, অর্থাৎ 9 ডিগ্রির নিচে কিংবা 9 ডিগ্রি তাপমাত্রা কবে হবে। শনিবার দিনকের ক্ষেত্রেও কিন্তু 11 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু 10 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে বৃহস্পতিবার দিনকে 11 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো মোটামুটি কিন্তু তাপমাত্রা এখনই কমছে না, তাপমাত্রা আস্তে আস্তে কমবে। সোম, মঙ্গল, বুধবার এই তিনটে দিন কিন্তু একটুখানি তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা একটু বেশি থাকবে। তবে মঙ্গলবার দিনটা আমরা চলে যাবো একবারে। মঙ্গলবার দিনটা দেখব। মঙ্গলবার দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ওই মোটামুটি 10 ডিগ্রির কাছাকাছি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পেয়েছি রবিবার, সামনের রবিবার এবং সোমবার দিনকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাবে। তো আস্তে আস্তে ঠান্ডাটা বাড়বে, মানে এই মুহূর্তে আপাততভাবে আপনারা বলতে পারেন যে তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, তবে আবারও ফের কিন্তু ঠান্ডা পুনরাবৃত্তি চলে আসবে। এমনটা না যে এই মুহূর্তে মানে মানে অনেক দিনের জন্য ঠান্ডা যে থমকে যাবে সেটার পরিস্থিতি এখনই তৈরি হচ্ছে না। তো ঠান্ডা কমবে বাড়বে এই পরিস্থিতি কিন্তু চলতে থাকবে এখনও বেশ কয়েকটা দিন। তবে আমরা ওভারঅল যেটা বুঝতে পারছি যে সামনে যে 25শে ডিসেম্বর কিংবা বড়দিন আসছে, সেই দিনকে কিন্তু আপনারা বেশ ভালোভাবে বড়দিনটাকে উপভোগ করতে পারবেন। বড়দিনের দিনকে কিন্তু ব্যাপক আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মধ্যে অনেকেই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে দাদা বেশ ভালো কিন্তু ঠান্ডা পড়ছে, আমাদের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এত ডিগ্রি তাপমাত্রা চলে আসছে। অনেকের এলাকায় কিন্তু 10 থেকে 12 ডিগ্রি কাছাকাছি ভোরবেলার দিকে অনুভূতি হচ্ছে। অনেকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে তারা জানাচ্ছে। অবশ্যই আপনারাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনার এলাকার ক্ষেত্রে কীরকম তাপমাত্রা ভোরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে, কুয়াশা পড়ছে কি পড়ছে না এটাও লিখতে পারেন। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।